বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি ধরলা এগ্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বিপ্লব। আপনারা যারা দেশ ও দেশের বাইরে থেকে দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকের বিষয় আমন ধান আবাদে কৃষক ভাইদের জন্য স্প্রে শিডিউল। প্রথম পর্যায়ে ধানের চারা রোপণের 35 থেকে 40 দিনে মাজরা পোকা ও পাতা মোড়ানো পোকার আক্রমণ হলে বেল্ট এক্সপার্ট ইনসিবিও যে কোনো একটি কীটনাশক অনুমোদিত মাত্রায় স্প্রে করতে পারেন, অথবা সানসালফার 20 ইসি, মার্শাল 20 ইসি, অ্যাডভান্টেজ 20 ইসি প্রতি লিটার পানিতে 3 মিলি হারে মিশিয়ে স্প্রে করতে পারেন, অথবা কার্টাপ গ্রুপের কীটনাশক যেমন ব্রাভো 50 এসপি, সানটাপ 50 এসপি, ফারাডাপ 50 এসপি, কার্টাপ 50 এসপি, মিমটাপ 50 এসপি যে কোনো একটি কীটনাশক প্রতি লিটার পানিতে 3 গ্রাম হারে মিশিয়ে স্প্রে করতে পারেন। সাথে খোল পোড়া ও পাতা ব্লাস্ট রোগ দমনের জন্য আগাম প্রতিষেধক হিসেবে স্ট্রোবিন জাতীয় ছত্রাকনাশক এজেক্সট্রোবিন প্লাস সিপ্রোকোনাজল গ্রুপের ছত্রাকনাশক যেমন কারিসামা 28 এসসি, নাভারা 28 এসসি, তারেদ 28 এসসি, এসিবিন 28 এসসি, টিপ অফ 28 এসসি যে কোনো একটি ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে 1 মিলি হারে মিশিয়ে বিকেলে স্প্রে করতে পারেন, অথবা এজেক্সট্রোবিন প্লাস ডাইফেনাকোনাজল গ্রুপের ছত্রাকনাশক যেমন এমিস্টার টপ, এমিকোর 32.5 এসসি, এমিস্কোর 32.5 এসসি যে কোনো একটি কীটনাশক প্রতি লিটার পানিতে 1 ml হারে মিশিয়ে স্প্রে করতে পারেন। দ্বিতীয় পর্যায়ে চারা রোপণের 40 থেকে 50 দিনের মধ্যে তৃতীয় কিস্তিতে ইউরিয়া সারের সাথে বিঘা প্রতি 5 থেকে 7 কেজি পটাশ বা স্প্রে পটাশ ধানের গাছ শুকনো অবস্থায় ছিটিয়ে দিতে হবে এবং চারা রোপণের 40 থেকে 50 দিনে কাস্তর আসার আগে ধানের ফলন বৃদ্ধির জন্য প্রতি লিটার পানিতে ফ্লোরা 3 মিলি, সলুবার বরণ 1.50 গ্রাম ও সিলেটেড জিঙ্ক 0.5 গ্রাম হারে মিশিয়ে স্প্রে করতে পারেন। স্প্রেটি চারা রোপণের 20 ও 40 দিনের দুইবার করলে ভালো ফলাফল পাওয়া যায়।
এবং ফলন বৃদ্ধি করে। তৃতীয় পর্যায়, এছাড়া জাতভেদে চারা রোপণের 50 থেকে 90 দিনের মধ্যে যদি বোরো ধানের পাতার কিনারায় হলুদ হয়ে যায় বা ব্যাকটেরিয়া জনিত পাতা পড়া বিএলবি রোগ দেখা যায়, তাহলে জমির পানি বের করে দিয়ে জমি ভেদে 7 থেকে 10 দিন শুকনো রাখতে হবে। রোগ আক্রান্ত ক্ষেতে বিঘা প্রতি 5 থেকে 7 কেজি এমওপি সার উপরি প্রয়োগ করতে হবে। এ সময় ইউরিয়া সার প্রয়োগ করা যাবে না এবং প্রতি লিটার পানিতে 5 গ্রাম সালফার অর্থাৎ থিওভিট, কমুলাস, ফসফলভিট, সালফক্স, গেইভেট, হাদিয়াভিট, ম্যাক্সালফার সাথে প্রতি লিটার পানিতে 5 গ্রাম কুইক পটাশ বা ফাস্ট পটাশ সার এবং প্রতি লিটার পানিতে সিলেটেড জিঙ্ক 0.25 গ্রাম 10 লিটার পানিতে 2.5 গ্রাম হারে একত্রে মিশিয়ে স্প্রে করতে পারেন। তারপরেও যদি রোগের আক্রমণ না কমে বরং রোগের আক্রমণ বেশি হয়, তাহলে বিসমিথিওজল গ্রুপের ব্যাকটেরিয়া নাশক ব্যাকট্রোবান 20 WP অথবা ব্যাকট্রল 20 WP অথবা রাধি 20 WP অথবা অটোব্যাক 20 WP, বিসমিসাজল 20 মাজল 20 WP যে কোনো একটি প্রতি লিটার পানিতে 3 গ্রাম হারে মিশিয়ে বিকেলে স্প্রে করতে পারেন। চতুর্থ পর্যায়ে ধানের চারা রোপণের 70 থেকে 80 দিনের মধ্যে মাজরা পোকা প্লাস গান্ধী পোকা প্লাস লেদা পোকা প্লাস পাতা মোড়ানো পোকা দমনের জন্য সানটাফ প্লাস 50 WP belt expert অথবা ওয়ান স্টপ অথবা এম গোল্ড অথবা কমরেড অথবা আলটিমা প্লাস অনুমোদিত মাত্রায় স্প্রে করতে পারেন, অথবা এসিটামিপ্রিড 3% প্লাস কার্টাফ 92% গ্রুপের কীটনাশক যেমন কাটাপ্রিট 95 SP অথবা বাতির 95 SP অথবা এসিপ্রিড প্লাস 95 SP প্রতি লিটার পানিতে 1 গ্রাম হারে মিশিয়ে স্প্রে করতে পারেন। সাথে নেক ব্লাস্ট বা খোল পচা বা খোল ধসা রোগের আক্রমণ হলে আগাম প্রতিষেধক হিসাবে স্ট্রোমিন 75 WP অথবা নাটিভো 75 WP অথবা টেকোবিন 75 WP অথবা ম্যাকভো 75 WP অথবা ব্লাস্টিন 75 WP প্রতি লিটার পানিতে 0.5 গ্রাম হারে মিশিয়ে স্প্রে করতে পারেন। পঞ্চম পর্যায়ে অক্টোবর মাসে কারেন্ট পোকা আক্রমণের জন্য অনুকূল পরিবেশে বিরাজ করে, তাই এই সময় নিয়মিত জমি পরিদর্শন করতে হবে। যদি কারেন্ট পোকার আক্রমণ করে তাহলে জমির পানি বের করে দিবেন, 2 হাত পর পর ফাঁকা বিলি কেটে দিবেন।
অথবা পাইমেট্রোজিন প্লাস নিটেন পাইরাম গ্রুপের কীটনাশক, যেমন পাইরাজিন 70 WP অথবা নাইজিন 80 WP অথবা স্প্লেন্ডর 80 WP অথবা পেদাটিংটিং 80 WP অথবা ফোরিং 80 WP অথবা তরিত 80 WP অথবা সাবা 80 WP প্রতি লিটার পানিতে 0.5 গ্রাম হারে মিশিয়ে স্প্রে করতে পারেন। এই ছিল আমার আজকের ভিডিও। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।